ভেবেছিলাম আজ কিছু লিখব না, লিখতে গেলে কিছু একটা বিষয় তো চাই। আজ সেরকম কোনো টপিক ছিল না, কত আর মাথা খাটিয়ে বের করব। ভাবলাম আজ বিশ্রাম নিই। বিশ্রাম নিতে গিয়ে দেখছি বিশ্রাম নিতেও ভালো লাগছে না, কিছু তো একটা করতে হবে। তাই ভাবলুম আজ বাড়িতেই এগরোল বানাবো। লেখালেখি করে মনের সুখ নিলেই শুধু হবে, পেটের সুখের কথাও তো ভাবতে হবে, তাই না? এগরোল বানাবো বলে মনস্থির করেই ফ্রিজ খুলে দেখি ডিম নেই। মা বলল ডিম আনতে হবে, গতকালই ডিম শেষ হয়ে গেছে। ডিম কিনতেই দোকানে গিয়েছিলাম। দোকানে গিয়ে দেখি দোকানদারের সাথে এক ব্যক্তির তখন জোরদার ঝামেলা চলছে। দোকানদার বলছে, আজব লোক তো তুমি, এখানে আমার কিছু কি করার আছে? তোমার পোষালে নেবে, না হলে নেবে না। দোকানদারের কথা শুনে সে ব্যক্তি বলল, তোমার সাইজ ছোট, দামটাও তো কম নিতে হবে তার জন্য। কথাটা শুনে আমি একটু হকচকিয়ে গেছি। কি নিয়ে ঝামেলা হচ্ছে সেটাই তখন বুঝতে চেষ্টা করছিলাম। কিন্তু এই লোক যখন বলে উঠল তোমার সাইজ ছোট, তখন আমি আবার চিন্তায় পড়ে গেছি। এদিকে দোকানদারও ছেড়ে দেবার পাত্র নয়। বলল, সাইজ ছোট হলে কি দাম কমে যায়? দাম কমা বাড়া তো আমার হাতে থাকে না। লোকটাও ঠোঁট কাটা, বড্ড মুখে মুখে তর্ক করে। বলল, অবশ্যই সাইজ অনুযায়ী দাম হয়। দোকানদার এবার রেগে গেল। রেগে বলল, নিতে হলে নাও, না হলে অন্য কোথা থেকে নিয়ে নাও। সে ব্যক্তি তখন রুক্ষ মেজাজটা হালকা করে নিয়ে নরম সুরে বলল, আরে বাবা, কাস্টমারের ওপর চটে গেলে হবে? মাঝে মাঝে গোপালের থেকেও তো নেই, তবে তোমার মতো এত ছোট নয়। কথা বাড়িয়ে লাভ নেই, 5টা ডিম আমাকে দিয়ে দাও, ডিম নিয়ে বাড়ি চলে যাই। এতক্ষণ পর বুঝতে পারলাম ঝামেলার প্রসঙ্গটা হলো ডিম। লোকটার উপর এবার রাগ ধরল, ডিম কথাটা উজ্জ্ব রেখেছিল বলে। আমি আবার কত কি চিন্তা করে বসে আছি। মনে মনে ভাবছি এসব কথা শুনে লাভ নেই, ডিম কিনে নিয়ে আমিও বরং বাড়ি ফিরি। গিয়ে তো এগরোল বানাতে হবে আবার। বাড়ি ফিরবো বলেই কি ফেরা যায়? ইতিমধ্যে এক ভদ্র মহিলা দোকানে এসে বললেন, সিগারেট আছে? দোকানদার হ্যাঁ বলতেই ভদ্রমহিলা বললেন, এক প্যাকেট গোল্ড ফ্লেক দিন তো, বড়টা নয় ছোটটা দেবেন। গোল্ড ফ্লেকের ছোট বড়ও আছে ভাবছি তখন। যাক, উনি তো তবু উল্লেখ করেছেন। এই লোকটা ডিম কথাটা না বলে ডিরেক্ট সাইজে চলে গিয়েছিলেন। এদিকে আমি তখন ভদ্রমহিলার দিকে ভালো করে তাকিয়ে দেখছি আর ভাবছি, উনি সত্যি সত্যি মহিলা তো?
আজকাল এমন হয়েছে, মহিলা পুরুষ চেনা বড় দায়। এই তো দিন সাতেক আগে স্টেশন রোডে চায়ের দোকানের পাশে এক খোপাওয়ালি মহিলা সিগারেটের সুকটান দিচ্ছিলেন। দূর থেকে দেখে আমি তো অবাক, বাবারে কি দিনকাল এলো। সামনে গিয়ে যখন পৌঁছলাম তখন দেখলাম নীল রঙের জিন্স আর সাদা শার্টে ওটা খোপাওয়ালা দাদা, দিদি নয়। সত্যি বাবা, বড় চুল রাখাটা এখন ছেলেদের ফ্যাশন হয়ে গেছে। পিছনের চুল দেখে বড় ভুল হয়ে যায় আমার। সে যাই হোক, ভদ্রমহিলা গোল্ড ফ্লেকের সিগারেট প্যাকেটটা নিয়ে 100 টাকার নোটটা দোকানদারের হাতে দিয়েই সা করে বেরিয়ে যেতে উদ্যত হলেন। এদিকে দোকানদার চিৎকার করে বলছে, ও দিদি, বাকি ব্যালেন্সটা নিয়ে যান। ইতিমধ্যে ডিম হাতেও ঠোঁট কাটা ব্যক্তি ফোড়ন কাটার সুরে বলে উঠলেন, মহিলা তো সিগারেট খোর দেখছি, বলে কিনা গোল্ড ফ্লেক ছোটটা দিন। দেশটা এক্কেবারে উচ্ছন্নে গেল এইসব মহিলাদের জন্য। ততক্ষণে ব্যালেন্স ফেরত নিতে মহিলা দোকানে ফিরে এসেছেন। ব্যাস, লেগে গেল ধুন্ধুমার ঝামেলা। ডিম দাদা বনাম সিগারেট দিদি। সিগারেট দিদি বললেন, এই আপনি কি বললেন? আপনি আমাকে চেনেন? না জেনে বাজে মন্তব্য করলেন। আমি সিগারেট খাই আপনি কি করে জানলেন? এদিকে হাতে ডিম দাদা আমতা আমতা করে বললেন, না মানে। হাতে সিগারেট দিদি তখন কোনো মানের ধার না ধেরে বলে উঠলেন, আমি সিগারেট কিনেছি মানে আমি সিগারেট খাই, তাই তো? এই যে আপনি হাতে ডিম নিয়ে দাঁড়িয়ে আছেন, তার মানে আপনি ডিম পাড়েন? নিশ্চয়ই পারেন। ডিম পাড়েন যখন তখন এত ছোট সাইজের পাড়েন কেন? এবার থেকে বড় সাইজের পারবেন। কি পারবেন তো? একদম বড় বড় করে পারবেন। যদি না পারেন তাহলে জানবেন এমনি এমনি আপনার হবে না, সিজার করতে হবে। কথাগুলো একদমই বলেই বাকি ব্যালেন্সটুকু নিয়ে সা বেরিয়ে গেলেন। এসব শুনে আমিও আর দেরি করিনি, ডিম না কিনেই দোকান থেকে দৌড়ে বাড়ি চলে এসেছি। কারণ আমার হাত তখন নিষ্পিস করছে, মানে লিখতে হবে। দোকানে অতক্ষণ ধরে যা রোল দেখলুম সেটা নিয়ে আমি যদি রোল না বানাই আপনারাও আমাকে ক্ষমা করবেন না। তাই এগ ছাড়াই এই রোল কাহিনী আপনাদের পরিবেশন করলুম। কেমন লাগলো জানাবেন। কলমে সরজিৎ ঘোষ।